হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে সেন্সর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাপ শেপ সেন্সর, এটা হচ্ছে ফিশ। তো এই যে এই নিচে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট সেন্সর। তো এই সেন্সর দুটো খুলে আমি এই এসি দিয়ে পরিষ্কার করে দিব। কী কারণে খুলবো? কারণ গাড়ি স্টার্ট নিচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে অতিরিক্ত ময়লা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাতে তখন অতিরিক্ত ময়লা হয়ে যাবে, কম্পিউটারকে, এই যে কম্পিউটারকে সিগন্যাল প্রদান করতে পারবে না, তখন গাড়ি স্টার্ট হবে না। আপনারা যত চেষ্টা করেন গাড়ি কিন্তু স্টার্ট হবে না। আপনারা যত চেষ্টা করেন গাড়ি স্টার্ট হবে না। এই সেন্সর থেকে যখন সিগন্যাল, এই তার দিয়ে যখন সিগন্যাল এই আইসিইউতে যাবে না, তখন গাড়ি কোনো প্রকার স্টার্ট হবে না। আপনারা সেলফ করবে, গাড়ি স্টার্ট হবে না। তো আপনাদের কি করতে হবে, গাড়ির এরকম সমস্যা হলে যদি স্টার্ট হচ্ছে না, সব ঠিক আছে, তাহলে এই সেন্সরটা, এই ক্র্যাঙ্কশ্যাফট এবং ক্যাপ শেপটা পরিষ্কার করে দেখবেন। তো হ্যাঁ, তাহলে আপনাদের যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা এই সেন্সরগুলো এরকম স্প্রে দিয়ে পরিষ্কার করে দিলে অবশ্যই আপনাদের এই গাড়ির সব ঠিক আছে, গাড়ি স্টার্ট হচ্ছে না, গাড়ি সেলফ করতেছে কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না, তাহলে এই সমস্যা সমাধান হয়ে যাবে। এরকম স্প্রে দিয়ে এইভাবে পরিষ্কার করে নেবেন। এই যে।